তাদের মঞ্চগুলোতে কোরআনকে, সুন্নাহকে, শরিয়াকে, ইসলামকে, মসজিদকে, মাদ্রাসাকে, দ্বীনি প্রতিষ্ঠানকে, দ্বীন চর্চাকে যেভাবে তারা অত্যন্ত জঘন্যভাবে দীর্ঘদিন থেকে আক্রমণ করে আসছে, দেশের 90%-এর বেশি মানুষকে আঘাত করতে থাকবেন, অবজ্ঞা করতে থাকবেন, তুচ্ছ করতে থাকবেন, কোনো সমাজ এটা গ্রহণযোগ্য হতে পারে না। দুর্ভাগ্যজনকভাবে আমাদের সমাজে একটা শ্রেণীর মানুষের কাছে এটা গ্রহণযোগ্য এবং তারা এটার পক্ষে কিভাবে দাঁড়ায় আমার বুঝে আসে না। অতি সম্প্রতি যে এই লোকটাকে গ্রেপ্তার করাকে কেন্দ্র করে এই আলোচনা এখন তুঙ্গে উঠেছে, সেই লোকটার কয়েকটি উক্তি তার মুখে ভিডিও ক্লিপের মাধ্যমে আমি শুনেছি। সেগুলো এতটাই জঘন্য, আল্লাহ সম্পর্কে এত নোংরা কথাবার্তা যে সেগুলো আসলে কোনোভাবে এই পাবলিকলি মুখে নিজে থেকে আবার উচ্চারণ করাও আমার দ্বারা সম্ভব না। আমাদের দেশে এক শ্রেণীর সুশীল আছে, এই মানুষগুলোকে দেখবেন ইসলামের নামে যত অনাচার, যত বিভ্রান্তি, যত শয়তানি আছে, যত ভণ্ডামি আছে, এগুলোকে তারা খুব যত্ন করে, খুব আদর আত্মি করে এগুলোকে তারা লালন পালন করার চেষ্টা করে। আমাদের বাংলাদেশের একটি দুঃখজনক বাস্তবতা হলো ধর্মের নামে প্রতারণা, প্রবঞ্চনা, ধর্মের নামে নানা রকমের ধোঁকাবাজি, এটা দীর্ঘদিন থেকে নানা সেক্টর থেকে হয়ে আসছে। এর মধ্য থেকে অন্যতম একটা সেক্টর হলো বাউলবাদ। আমরা এর আগে আপনাদেরকে বলেছিলাম, কাদিয়ানিরা তাদের ধর্ম প্রচার করে আর নিজেদের নাম দেয় আহমদি মুসলিম। খ্রিস্টানরা এদেশে তাদের মিশনারি কার্যক্রম পরিচালনা করে অর্থ, সম্পদ, নানা কিছুর প্রলোভন দেখিয়ে সরলমনা, গরিব, অভাবী মুসলমানদেরকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করে আর নাম দেয় ইসাই মুসলিম। এই প্রতারণা এটা এই জন্য করা হয় যাতে সরল মানা, দিন সম্পর্কে সঠিক জ্ঞানের অভাব যে সমস্ত মানুষের মধ্যে আছে তারা যেন বিভ্রান্ত হন। ঠিক একই ধরনের একটি দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো, দীর্ঘদিন ধরে আমাদের দেশে বাউলবাদের চর্চা নামে একটা চর্চা প্রচলিত আছে, যেটাকে আমাদের সমাজের অনেক মানুষ না জেনে না বুঝে ইসলামেরই একটা ভিন্ন ধর্মী আধ্যাত্মিক ধারা বলে মনে করেন। এই বাউলবাদ সম্পর্কে আমাদের মৌলিক ধারণা থাকা দরকার। এই বাউলবাদের চিন্তাধারা কি, তাদের মূল বিশ্বাস এর জায়গা বা তাদের কর্মপন্থা কি, পদ্ধতি কি, সেটি আমাদের জানা দরকার। প্রথমে আমরা বাউল শব্দ নিয়ে যদি একটু আলোচনা করি, বাউল শব্দ এটি কোত্থেকে এসেছে বা তাদেরকে কেন বাউল বলা হয়। এই আলোচনা প্রবেশের আগে আমি একটু বলি, আমি এই বাউলবাদ নিয়ে পড়াশোনা করেছি গত 15 বছর ধরে কম বেশি। বিভিন্ন বই পুস্তক এবং আর্টিকেল পড়ার পাশাপাশি তাদের নিয়ে নির্মিত বিভিন্ন ফিল্ম, যেগুলো তাদের মতবাদকে ভারতবর্ষে নানাভাবে মুসলমানদের মধ্যে অনুপ্রবেশ করাবার জন্য বিভিন্ন সময় রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় করা হয়েছিল, সেগুলোর উপরে লেখাজোখারও টুকটাক সুযোগ বা তৌফিক আমার হয়েছে। এ কথা এজন্য বলছি যে এটা কোনো ভাসা ভাসা ধারণা বা নেটের দু একটা আর্টিকেল দেখে দেওয়া কোনো কথা না। আমাদের দেশে লোকসম্প্রদায়ের একটা সাধন ভজন গোষ্ঠী এই বাউল, এদের ব্যাপারে আমরা অনেকে জানি না যে এরা কোনো ধর্মগ্রন্থে বিশ্বাস করে না, তারা কোনো ধর্মগ্রন্থে বিশ্বাস করে না, তারা কোনো নবী রাসূলে বিশ্বাস করে না। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান সত্তার যে বিশ্বাস ধারণা ইসলাম দিয়েছে সেটাতেও তারা বিশ্বাস করে না। আল্লাহর দেওয়া ওহী গ্রন্থ কোরআনে করিমকেও তারা পালনীয় মাননীয় মনে করে না। এক কথায় বললে ইসলামী শরীয়ত বা ইসলামী শরীয়তের অনুকরণ অনুসরণ বলতে কোনো কিছু তাদের বিশ্বাসে, তাদের আচরণে, তাদের আচারে, তাদের আমলে নেই। এরা গ্রামগঞ্জে, মরুভূমিতে, লোকালয়ে বা লোকালয়ের বাইরে বিভিন্ন জায়গায় গান গেয়ে ভিক্ষা করে বিভিন্ন সময় বেড়াতো। এবং বাংলাপিডিয়ার তথ্য মতে বাউল সাধনা মূলত নারী পুরুষের যুগল সাধনা এবং এদের গানে, এদের কথাবার্তা, এদের বিভিন্ন আলাপ আলোচনায় অত্যন্ত কৌশলে কিছু তারা আরবি শব্দের ব্যবহার করে। যেমন তারা আল্লাহ, রাসূল এরকম বিভিন্ন শব্দ তারা কিন্তু ব্যবহার করে। এই শব্দগুলো বেশিরভাগ ক্ষেত্রেই তাদের রূপক অর্থে ব্যবহার। এগুলো মূলত আমরা আল্লাহ বলতে যা বুঝি তারা সেটা বোঝে না বা সেটা তারা বোঝায়ও না। এ বিষয়ে তাদের নিয়ে যে সমস্ত গবেষকরা গবেষণা করেছেন, একটু ঘাটাঘাটি করলে বিস্তারিত আমরা পেয়ে যাব। আমার সময় খুবই সীমিত, খুবই অল্প সময়, এর মধ্যে আমি তাদের সম্পর্কে একেবারে মৌলিক কয়েকটা কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ। তাদের গানের মধ্যে আরবি শব্দের ব্যবহার, এগুলো দেখে সাধারণ মানুষ অনেক সময় বিভ্রান্ত হন, মনে করেন তারা মুসলমানদেরই একটা ধারা হয়তোবা। বাস্তবতা হলো যে এদের বিশ্বাস, আচরণ, সাধনা, পরম্পরা যেটা চলে আসছে এর সাথে ইসলামের কোনো সম্পর্ক তো নেই, বরং এটা ইসলামের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক এবং বিপরীতমুখী। বাউল শব্দটি এটি অনেকের মতে এসেছে আরবি বাউর থেকে, যার অর্থ হলো স্বেচ্ছাচারী, বিশৃঙ্খল বা উন্মাদ। কেউ বলেছেন এটা সংস্কৃত বায়ু থেকে এসেছে, কারণ যে সমস্ত লোক বায়ু অর্থাৎ শ্বাস প্রশ্বাসের ক্রিয়ার সাহায্যে সাধনার মাধ্যমে আত্মিক শক্তি অর্জন করা যায় বিশ্বাস করেন, এদেরকে মূলত বাউল বলা হয় এবং সেখান থেকে তারাই বাউল। আবার কেউ কেউ বলেছেন সংস্কৃত বাতুল শব্দ থেকে বাউল এটার উৎপত্তি, অনেকে বলেছেন বাউর শব্দ থেকে বাউলের উৎপত্তি, অর্থ হলো এলোমেলো, বিশৃঙ্খল এবং পাগল। ডক্টর আহমদ শরীফের বরাতে উইকিপিডিয়ায় লেখা আছে যে বাউল তত্ত্ব বইটিতে তিনি বাউল ধর্মমত সম্পর্কে বলেন যে ব্রাহ্মণ্য, শৈব এবং বৌদ্ধ সহজিয়া মতের সমবায়ে গড়ে উঠেছে এই মিশ্র মত, যার নাম হলো নাথপন্থা। দেহতাত্ত্বিক সাধনাই হলো এদের লক্ষ্য। তাদের সম্পর্কে মৌলিক যদি কয়েকটি বিষয় আমরা আপত্তির জায়গা তুলে ধরতে চাই, এর ভিতরে একটা হলো যে তাদের মন গড়া ধর্ম বিশ্বাস এবং সাধন পদ্ধতি আছে। এরা ইসলামের প্রথাগত বিধিবিধান বা এবাদতে বিশ্বাস করে না। বাউলরা কোনো মসজিদেও যায় না, তারা কোনো মন্দিরেও যায় না। তাদের বিশ্বাস সৃষ্টিকর্তা নাকি নাউজুবিল্লাহ মানুষের দেহের মধ্যেই বাস করেন। তাদের মূল সাধনাই হলো মানুষের দেহ, অন্য কথায় বলতে গেলে যৌনতা। তাদের বিকৃত যৌনাচারের ফিরিস্তি এটা পাবলিক আলোচনায় মুখে উচ্চারণযোগ্য না। এখানে অনেক শিশু আছে, বিভিন্ন বয়সের মানুষজন আছেন। এমন এমন নোংরামো, এমন এমন রুচি বিকৃতির কর্মকাণ্ড তারা সাধনার নামে চর্চা করে প্রতিনিয়ত, যেগুলো আসলে মুখে উচ্চারণ করবার যোগ্য নয়। বাউলদের বিশ্বাস হলো সর্বেশ্বরবাদী। তাদের দেহ কামাচার এগুলোই তাদের কাছে ঐশ্বরিক বিষয়। দেহের বাইরে তাদের কাছে কিছুই নাই। এখানে আল্লাহ, নবী, কৃষ্ণ এবং পরমাত্মা, যে যে ধর্মে যা বিশ্বাস করে তারা মনে করে সব মানুষের দেহের মধ্যেই একাকার হয়ে আছে এবং ঈশ্বর এবং বিশ্বজগৎ এটা অভিন্ন দুইটা সত্তা। যখন কেউ সাধনার শীর্ষে আরোহণ করে, সর্বোচ্চ পর্যায়ে চলে যায়, সেক্ষেত্রে তখন সে নিজে ঈশ্বর হয়ে যায়, নাউজুবিল্লাহ, আনাল হক হয়ে যায়। সুফিবাদের একটা অংশের মতে দেহের মধ্যেই পরমাত্মার উপস্থিতি থাকার বিশ্বাস এটা তারা করে। এই জন্য তারা আলাদা করে আল্লাহ আছেন, আল্লাহর কোনো সত্তাতে নাউজুবিল্লাহ বিশ্বাস করে না। তাদের এই বিশ্বাস সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন আপনি উপেন্দ্রনাথ ভট্টাচার্যের বাংলা বাউল 482 নম্বর পৃষ্ঠা এবং আরও বিস্তারিত বিভিন্ন বই তাদের উপরে অনেকে লিখেছেন, অনেক গবেষক আছেন, সেগুলোতে বিস্তারিত আপনি পাবেন। তাদের যে সমস্ত ধ্যান ধারণা আছে এর মধ্য থেকে একটা হলো তারা গানের মাধ্যমে তাদের চর্চা, তাদের মতবাদের চর্চা সাধারণত করে থাকে। বাউল গান আমাদের দেশে প্রচলিত এবং বহুল পরিচিত একটা গানের ধারা। এই গানগুলোর মাধ্যমে তারা প্রায় সময় আমরা লক্ষ্য করব যে তারা আল্লাহকে, রাসূলকে, শরিয়াকে, কোরআন হাদিসকে এবং মসজিদকে, এমনকি কখনো কখনো হিন্দু ধর্মের বিভিন্ন বিষয়কে তারা কটাক্ষ করে, অবজ্ঞা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে নানা বক্তব্য দেয়। অতি সম্প্রতি যে এই লোকটাকে গ্রেপ্তার করাকে কেন্দ্র করে এই আলোচনা এখন তুঙ্গে উঠেছে, সেই লোকটার কয়েকটি উক্তি তার মুখে ভিডিও ক্লিপের মাধ্যমে আমি শুনেছি। সেগুলো এতটাই জঘন্য, আল্লাহ সম্পর্কে এত নোংরা কথাবার্তা যে সেগুলো আসলে কোনোভাবে এই পাবলিকলি মুখে নিজে থেকে আবার উচ্চারণ করাও আমার দ্বারা সম্ভব না। সূরা নাসের একটা বিকৃতি তার মুখ থেকে শুনছিলাম, যেটা সে বহু আগে করেছে তার পুরাতন ভিডিওতে। সেখানে সে বলছে যে কুলাজ রব্বিন নাসে, এখানে এত নাচে কেন? মূলত এই নাচে নাচে, কুলাজ রব্বিন নাসে, মালিকের নাচে, এসব নাচে নাচে বলে মূলত আমাদেরকে নাচতে বলছে, নাচতে, কোরআন নাকি নাচতে বলছে।
নাচ, এটা তো বাংলা শব্দ, আর সূরা নাস কোরআনে কারীম তো আরবিতে। কোথাকার জিনিস কোথায় এনে লাগিয়েছে? এই ভদ্রলোক সম্পর্কে অনলাইনে দেখেছি যে ক্লাস 5 নাকি পাস, আমি এটা ভেরিফাই করতে পারি নাই। যদি তাই হয়ে থাকে তাহলে ক্লাস 5 পড়ুয়া একজন মানুষ তিনি নিজেকে তাফসির কারক হিসাবে সমাজে উপস্থাপন করছেন। এর চেয়ে লজ্জাজনক, এর চেয়ে দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা কি হতে পারে? আল্লাহ সম্পর্কে এমন ধৃষ্টতাপূর্ণ মন্তব্য, উক্তি তিনি করেছেন বিভিন্ন সময়ে, তার মধ্যে উল্লেখ করার মতো একটা জঘন্য উক্তি হলো যে সে আল্লাহর কথার নাকি ঠিক নাই, নাউজুবিল্লাহ। এ ধরনের উক্তি সে করছে এবং এটাকে আরো জঘন্যভাবে সে উপস্থাপন করছে, যেটা আমি তার হুবহু নকল করতে পারলাম না। আমাদের দেশে এক শ্রেণীর সুশীল আছে, এই মানুষগুলোকে দেখবেন ইসলামের নামে যত অনাচার, যত বিভ্রান্তি, যত শয়তানি আছে, যত ভণ্ডামি আছে, এগুলোকে তারা খুব যত্ন করে, খুব আদর আত্মি করে এগুলোকে তারা লালন পালন করার চেষ্টা করে। আমি এর আগে বলেছিলাম, গত জুমা বা তার আগের জুমা বলেছিলাম যে আপনি প্রতিষ্ঠিত কোনো জুতা কোম্পানির পাশাপাশি একটা ছোট বড় যে কোনো জুতা একটা প্রোডাক্ট, একটা ফ্যাক্টরি, একটা কারখানা আপনি তৈরি করলেন, নতুন একটা ব্র্যান্ড আপনি বের করলেন, প্রচলিত নিয়ম কাগজপত্র সব অনুসরণ করে যদি আপনি করেন তাহলে এটার ব্যাপারে কারো কোনো আপত্তি তোলবার সুযোগ আছে? কিন্তু আপনি যদি একটা প্রতিষ্ঠিত ব্র্যান্ডকে নকল করেন, হুবহু নামে যদি আপনি নকল বের করেন, সেটা পৃথিবীর সকল সমাজে অপরাধ কি অপরাধ না? হিন্দু একটা ধর্ম, বৌদ্ধ একটা ধর্ম, খ্রিস্টান একটা ধর্ম, বাংলাদেশে বহু চিন্তার মানুষ বসবাস করে। সাম্প্রদায়িক সম্প্রীতির সবচেয়ে উজ্জ্বল উদাহরণ দেশগুলোর মধ্যে একটা বাংলাদেশ। কিন্তু সেইখানে আপনি ইসলামের নামে এমন কিছু প্রচার করছেন, বলছেন যেটা ইসলামের কোর বিশ্বাসের সাথে আকাশ পাতাল পার্থক্য, এবং আপনি বলছেন সেটা তার নাকি মত প্রকাশের স্বাধীনতা। আমরা কে না জানি, পশ্চিমা পৃথিবীতে পর্যন্ত ফাইটিং ওয়ার্ড বলতে একটা শব্দ আছে। আপনি যদি আমার বাবা মা তুলে গালিগালাজ করেন, আমাকে যদি আপনি এমন কোনো শব্দ দ্বারায় আঘাত করেন যেটা শুনে আমি সংক্ষুব্ধ হব, তাহলে এরপর আমি যদি পাল্টা আপনাকে আঘাত করি তাহলে বিচারে কাঠগড়া শুধু আমার বিচার হবে না, আপনারও বিচার হবে, কারণ আপনি আমাকে সংক্ষুব্ধ করেছেন। এই কমন বিষয়টা আমাদের দেশে তথাকথিত সুশীলদের একটা বড় অংশ তারা বোঝবার চেষ্টা করে না। এই ভদ্রলোক আবুল সরকার যে জঘন্য মন্তব্যগুলো দীর্ঘদিন থেকে করে আসছে এবং বাউলা গানের নামে তাদের মঞ্চগুলোতে কোরআনকে, সুন্নাকে, শরিয়াকে, ইসলামকে, মসজিদকে, মাদ্রাসাকে, দ্বীনি প্রতিষ্ঠানকে, দ্বীন চর্চাকে যেভাবে তারা অত্যন্ত জঘন্যভাবে দীর্ঘদিন থেকে আক্রমণ করে আসছে, তাতে যে এদেশের 90%-এর বেশি মানুষ আহত হচ্ছে, সংক্ষুব্ধ হচ্ছে, আঘাতপ্রাপ্ত হচ্ছে, এই বিষয়টা নিয়ে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের প্রশাসন, আমাদের দায়িত্বশীল পর্যায়ের মানুষদের কারোর কোনো তৎপরতা আমরা দেখিনি। আপনি আমাকে অনবরত উত্ত্যক্ত করতে থাকবেন, আমাকে ক্ষুব্ধ করতে থাকবেন, ক্রুব্ধ করতে থাকবেন, এরপর আমি যদি কোনো রিয়্যাক্ট করতে যাই তখন আপনি বলবেন আইন হাতে তুলে নিলেন কেন? আমরা সবসময় বলি আইন হাতে কেউ তুলে নেবেন না, শরীয়ত আমাদেরকে সেটা শিখায় নাই। হ্যাঁ, আমাদের প্রচলিত আইন, আমাদের প্রচলিত বিচার ব্যবস্থা, আমাদের প্রশাসন মানুষের আস্থা সেভাবে অর্জন করতে পারে না, এটা দুর্ভাগ্যজনক বাস্তবতা। কিন্তু তার মানে এই না যে শরীয়ত আমাদেরকে বলেছে যার যার মতো আমরা সবাই যার রাস্তাঘাটে যার যার বিচার শুরু করবো। আমরা সেটা করতে সবসময় নিষেধ করি। কিন্তু একটা বাস্তবতা হলো যে আপনি একের পর এক আমার আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে, নামাজকে নিয়ে, ইবাদতকে নিয়ে কটাক্ষ করবেন, অবজ্ঞা করবেন, বাজে মন্তব্য করবেন। আমি তো মানুষ, আমার শরীরে তো রক্ত মাংস আছে, আমার ইমানের তো একটা তাড়না আছে, আমি তো সহ্য করতে চাই, কিন্তু তো আপনি আমাকে সহ্য করে থাকতে দিচ্ছেন না। এখানে শুধুমাত্র কেউ যদি এ ধরনের মানুষের উপরে সংক্ষুব্ধ হয়ে আক্রমণাত্মক হয়, তাকে দোষী করা এটা রীতিমতো জুলুম। আর বিশেষ করে এই সমস্ত ইস্যুকে কেন্দ্র করে যদি দ্বিপাক্ষিক কোনো সংঘর্ষ হয়, তাহলে এক পক্ষকে দোষী সাব্যস্ত করা রীতিমতো জুলুম। কিন্তু এই জুলুমটা আমাদের দেশে হচ্ছে। প্রিয় ভাইরা আমার, এই বাউলবাদের যে সমস্ত তাদের চর্চাগুলো হয়ে থাকে, তাদের যে নোংরামিগুলো হয়ে থাকে, এর মধ্যে গত 25শে নভেম্বর, এই যে কদিন আগে দৈনিক যুগান্তর একটা নিউজ এসেছে যে হাসিনা সরকার নামে একজন মহিলা বাউল শিল্পী, তিনি পরিষ্কারভাবে বলেছেন যে নারী বাউল শিল্পীরা পুরুষ বাউল শিল্পীদের অনৈতিক আবদার পূরণ না করলে তারা বাউল গানের জন্য ডাক পান না। তাহলে এই ধরনের জঘন্য কর্মকাণ্ড যেখানে হয়ে থাকে বলে অভিযোগ উঠেছে, সেটা তদন্ত করা সামাজিক স্থিতিশীলতার জন্য সেটা খুবই প্রয়োজনীয় একটা উদ্যোগ। কিন্তু দুর্ভাগ্য আমাদের এই সমাজে কখনো আমরা এই সোজা পথে হাঁটতে খুব বেশি দেখি না, সবসময় বাঁকা পথে হাঁটতে দেখি। ওলামা একরামকে, আলেমদেরকে এক হাত নিতে পারলে যেন আমাদের দেশের এক শ্রেণীর মিডিয়া, এক শ্রেণীর সুশীল, তাদের যেন শান্তির ঘুম হয়, আর তাদের বিরুদ্ধে না করতে পারলে যেন পেটের ভাত হজম হয় না। প্রিয় ভাইরা আমার, লালনবাদ তাদের যে সমস্ত গান বাজনা আছে এগুলোর মধ্যে আপনি দেখবেন সেখানে তারা মনে করে যে গান চর্চা এটাই তাদের ইবাদতের অংশ। তাদের গানে গানে হালাল হারাম নিয়ে কটাক্ষ করার মতো বিষয়গুলো আছে। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা অনেকেই জানেন, বিগত সরকারের শুরুর দিকে একটি সিনেমা মনের মানুষ নামে প্রকাশিত হয়েছে এবং সেটা পাবলিশড হয়েছে। একটা বেসরকারি টিভি চ্যানেল সেটা বেশ গুরুত্বের সাথে প্রচার করেছে। আমি তখন দেশের বাইরে সৌদি আরবে, আমার পরিষ্কার মনে আছে এই সিনেমাটা এটা যখন আসে বাজারে, বিশেষ করে এটা সম্পর্কে একটু বলা দরকার, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা মনের মানুষ উপন্যাসে অবলম্বনে এটি তৈরি করা হয়েছে। আর এটি তৈরি করেছে কলকাতার গৌতম ঘোষ আর আমাদের দেশের ইমপ্রেস টেলিফিল্ম আর কলকাতার গৌতম ঘোষ, এই উভয় পক্ষ মিলে এটাকে নির্মাণ করেছে।
এই সিনেমার ব্যাপারে যে তাদের আগ্রহের জায়গাটা, কৌতূহলের জায়গা, তাদের যে বিশেষ প্রচারণার জায়গা, এটা আমাকে বিশেষভাবে চিন্তা এবং ভাবনার জগতে ডুবিয়েছে। আমি দেখলাম যে তখনকার ভারতের প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট দুজনকে, মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন আর প্রতিভা পাতিল তখন প্রেসিডেন্ট ছিলেন, উভয়কে এই সিনেমা দেখানো হয়েছে এবং আমাদের দেশের জাতীয় ক্রিকেট দলের সদস্যদেরকে দেখানো হয়েছে তখনকার, এবং কাকরাইলের সিনেমা হল ভাড়া করে সংসদ সদস্যদেরকে এই সিনেমা দেখানো হয়েছে। তখন আমি একটু নড়ে চড়ে বসলাম, এটা তো সিনেমা না, সিনেমা তো এত গুরুত্ব পাওয়ার কথা না। দেশের আইন প্রণয়ন যারা করবে তাদেরকে সিনেমা দেখানোর মতলবটা কি, এটা আমাকে জানতে হবে। তখন এটা আগাগোড়া আমি দেখলাম এবং খাতা কলম নিয়ে নোট করলাম। সেখানে অনেকগুলো জিনিস আমি নোট করেছি, 9-10টা পয়েন্ট, যেটা বলার মতো সময় আমার হাতে নাই। এটা নিয়ে আমি আর্টিকেলও লিখেছি দেশে, দেশের বাইরে, অস্ট্রেলিয়া থেকে একটা অনলাইন নিউজ পোর্টালে, আরেকটা দৈনিকে সম্ভবত এটা তখন প্রচারিত হয়েছিল। তো সেখানে পরিষ্কারভাবে অনেকগুলো জিনিস নোট করেছি। তার একটা হলো, সেখানে দেখানো হচ্ছে বিভিন্নভাবে গান বাজনা করা এটা আসলে খারাপ কোনো কাজ না, এবং গানে গানে সেটা বোঝানো হচ্ছে যে আল্লাহ নবীজির শান, এই গানটা এমনিও প্রসিদ্ধ ওই সিনেমায় বিশেষ করে আমার যতটুকু মনে পড়ে, আল্লাহ নবীজির গান পীর আউলিয়ার শান, যারা বলে গান হারাম জ্ঞানহীন জ্ঞানহীন। এটার আগে আরো জঘন্য বেশ কিছু উক্তি আছে। সেখানে পরিষ্কারভাবে দেখানো হচ্ছে লালন, তিনি লালনের হয়ে যিনি অভিনয় করেছেন তিনি একটা হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছেন, এরপর তিনি অসুস্থ হয়েছেন, এরপরে তিনি পরিবারচ্যুত হয়ে মুসলমান একটা ফ্যামিলির কাছে, ধার্মিক একটা ফ্যামিলির কাছে বেড়ে উঠেছেন। এটার কারণে আবার ফ্যামিলিতে যখন গেছে, মুসলমান ফ্যামিলিতে যেহেতু বসবাস করছে, এই জন্য তার জাত চলে গেছে, তাকে বের করে দিছে। এরপর থেকে তিনি জাতপাত এগুলোর বিরুদ্ধে, ধর্মচর্চার বিরুদ্ধে গিয়ে তথাকথিত মানব ধর্মের প্রচারণায় তিনি মনোযোগ দিলেন। এর বাইরে লালনবাদের এই আপনার কোনো ধর্মের প্রতি তাদের কোনো প্রকার বিশ্বাস না থাকার ফলে তখনকার হিন্দু মুসলিম উভয় ধর্ম থেকে যখন তারা বাধাগ্রস্ত হয়েছে, তথাকথিত মানববাদের দিকে তারা ঝুঁকে পড়েছে। এদের কোরআনের প্রতি যে সমস্ত অবজ্ঞাগুলো আছে সেগুলো আপনি ইউটিউব সার্চ করলে দেখতে পাবেন কি পরিমাণ অবজ্ঞা এবং বাজে মন্তব্য তাদের আছে। তাদের যে সমস্ত আপত্তিকর বিষয়গুলো আছে এই বিষয়গুলোর ফিরিস্তি অনেক দীর্ঘ, আমার হাতে সময় একেবারেই নেই। আমি শুধুমাত্র আপনাদেরকে এইটুকু বলবো, তারা যে সমস্ত নোংরামির প্রচার প্রসার করছে, ঘটাচ্ছে, এগুলোর বিরুদ্ধে আমাদের সতর্ক হওয়া দরকার, সচেতন হওয়া দরকার। আমাদেরকে জানতে হবে তাদের সম্পর্কে যে তারা আসলে কি ধারণা পোষণ করে, কি ধারণা তারা লালন করে। তাদের গানগুলোর মধ্যে একটা গানের কথা আমি আপনাদের উল্লেখ করতে চাই। লালন শাহ ও লালন গীতিকা খণ্ড 2, এখানে একটা গানের কলিয়া উল্লেখ করা হয়েছে, আদমে আল্লাহ না হলে পাপ হতো সেজদা দিলে, সেরেক গোনা যারে বলে এই দিন দুনিয়ায়। আদমে আল্লাহ না হলে পাপ হতো সিজদা দিলে, তার মানে আদমরা যে ফেরেশতাদের সিজদা করতে আল্লাহ নির্দেশ করেছেন কোরআনে আছে, তারা বলতে চাচ্ছে নাউজুবিল্লাহ আদমের মধ্যেই আল্লাহ ছিল, এই জন্যই তো সিজদা করতে বলছে। তাদের যে দেহ সাধনা, এর পুরো জিনিসটাই হলো যৌনতা কেন্দ্রিক।
এই জন্য লালন সাধকদের একজন সাধন সঙ্গিনীর দরকার হয়। সেই সাধন সঙ্গিনী পাওয়ার জন্য বিয়ে করার প্রয়োজন নেই, আরেকজনের স্ত্রী হইলেও চলে, তাদের কাছে পরকীয়া বৈধ। আমি ছোটবেলা বিশেষ করে যখন মাদ্রাসায় পড়ি, তখন যশোর, খুলনা এই অঞ্চলে কিছুদিন থাকার সুযোগ আমার হয়েছে। সেই সুবাদে তাদের বেশ কিছু আখড়া, তাদের কিছু কর্মকাণ্ড নিজের চোখে দেখার দুর্ভাগ্য আমার হয়েছে। তো সেগুলোর আলোকে বিস্তারিত কিছু কথা বলার ছিল, বাট সময় আমাকে সায় দিচ্ছে না। আমি শুধু এটুকু বলবো, তাদের যে বিকৃতি, তাদের যে বিকৃত যৌনাচার, এটা আর যা হোক কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য হতে পারে না। গাঁজা এবং এ জাতীয় আরো নেশা জাতীয় দ্রব্য, এগুলো তাদের নিত্যদিনের সঙ্গী, আমরা সবাই জানি এবং ওপেন সিক্রেট। অবাক করা একটা বিষয় হলো, যেই তথাকথিত সেকুলার এবং নাস্তিকরা সব ধর্মের গোষ্ঠী উদ্ধার করবে, তাদের দেখবেন লালন বা এই আপনার বাউলবাদ, এটার ব্যাপারে তাদের বিশেষ আগ্রহ আছে। ডক্টর আহমদ শরীফের ইসলাম বিদ্বেষের কথা আমরা কে না জানি, কিন্তু আপনি দেখবেন এই লালনবাদ এবং বাউলবাদ এটা নিয়ে তার কোনো আপত্তি তো নাই, বরং পজিটিভ মন্তব্য। এবং তিনি একা নন, এরকম আরো যারা আছে তাদের সবার বুঝতে আর বাকি থাকে না। এটা মূলত নাস্তিকবাদকে প্রতিষ্ঠা করবার জন্য, সেকুলারিজমকে ভয়ঙ্করভাবে প্রতিষ্ঠা করবার জন্য আরেকটি আয়োজন, এবং সেখানে তারা এটা সহযোগীর ভূমিকা অবতীর্ণ হয়েছে। এই মানুষগুলো আলেম ওলামাদেরকে কথায় কথায় গালিগালাজ করবে যে আলেম ওলামারা দেশের বোঝা, তারা সমাজে কি করছে। অথচ এই বাউলরা সালাদ চট পরে, বিভিন্ন রকমের নোংরা ছেঁড়া ফাটা অস্বাস্থ্যকর কাপড় চোপড় পরে, হেন কোনো নোংরামি নাই, মলমূত্র পান থেকে নিয়ে হেন কোনো নোংরামি নাই যেটা তাদের এখানে করা হয় না। এবং এরা রীতিমতো সমাজের 100% বোঝা বলা যেতে পারে, শুধুই বৈরাগ্যবাদের মধ্যে তারা চক্কর খেতে থাকে এবং এর মধ্যে তাদের চক্র থাকে। অথচ ইসলাম সেই দিন যে দিনে পরিষ্কারভাবে বৈরাগ্যবাদকে না করেছে, বৈরাগ্যবাদের কোনো সুযোগ ইসলাম রাখেনি। লা রুহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামে কোনো বৈরাগ্যবাদ নেই। আল্লাহ বলেছেন রুহবানিয়াতান ইবতাদাউহা, বৈরাগ্যবাদ খ্রিস্টানরা যে তাদের ধর্মে এনেছিল, এটা তারা নিজেরা এনেছিল, আল্লাহ তাদেরকে দেননি। ইসলাম বলে ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ হয়ে গেছে, মসজিদ থেকে বের হও, ব্যবসা করো, দোকান খোলো, চাকরি করো, কাজকর্ম করো, ক্ষেত খামারে যাও, তোমাকে মসজিদে বসে বসে আরেকজনের বোঝা হতে ইসলাম বলেনি। সেখানে এই বাউলরা তারা যখন তথাকথিত এই বৈরাগ্যবাদ চর্চা করছে, তখন আপনি এই বামধারার মানুষদেরকে বা ইসলাম এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ লালনকারী নাস্তিকদেরকে, পার সেকুলারদেরকে, এক শ্রেণী মিডিয়াকে আপনি দেখবেন না তাদের এই জীবন দর্শনকে প্রশ্নের বা আসামের কাঠগড়ায় তারা দাঁড় করা, এটা আপনি দেখবেন না। খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা। খোলাসা কথা হলো, বাংলাদেশ বিভিন্ন ধর্ম, বিভিন্ন মতের দেশ, বিভিন্ন মতের মানুষ এদেশে বসবাস করে। লালনবাদ, বাউলবাদ এটা বাংলাদেশের ইতিহাসের অংশ হতে পারে, কোনো ধর্মের অংশ হতে পারে না। ইসলামের নামে এই যে ভণ্ডামিগুলো, এই যে প্রতারণাগুলো, বিভিন্ন রকমের কৌশলী শব্দ তাদের আছে, লতা, মিন, অমাবস্যা, এ জাতীয় বেশ কিছু শব্দ আছে। এর সবগুলো শব্দ যৌনতা সংশ্লিষ্ট, যেগুলোর ব্যাখ্যা মুখ দিয়ে উচ্চারণ আমি করতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ফিতনা থেকে আমাদের সমাজকে রক্ষা করুন। কিয়ামতের আগে যে সমস্ত বিভ্রান্তিগুলো আসবে, এই বিভ্রান্তিগুলো বৃষ্টির ফোঁটার মতো অনবরত পড়তে থাকবে। এই বিভ্রান্তিগুলো যখন আসবে তখন আমাদের নিজেদেরকে রক্ষা করা, আমাদের ঈমান আমলকে রক্ষা করা, এটা নানা কারণে গুরুত্বপূর্ণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতুকুম আলা আরদিন বাইদা, তোমাদেরকে যে দিন আমি দিয়ে গেলাম এটা হলো একটা পরিষ্কার স্বচ্ছ জমির মতো, যে জমিনটা একেবারে স্পষ্ট এবং স্বচ্ছ পরিষ্কার। লাইলুহা কানাহারিহা, যে জমিনের রাত দিন সমান, যে জমিনের রাত দিন সমান। তো এই জন্য আল্লাহর দ্বীনের মধ্যে কোনো অস্পষ্টতা নেই। তারা আমাদেরকে হাইকোর্ট দেখায়, অনেক হাইকোর্ট দেখায়। এর ভিতরে একটা হাইকোর্ট হলো, আপনি কোনো বাউলকে যদি বলেন, কোনো লালন ভক্তকে যদি বলেন, ভাই চলেন নামাজ পড়ি, আপনি না মুসলমান, আপনি না আল্লাহ আল্লাহ বলেন, দেখবেন সে বলবে কোথায় নামাজ পড়বো, পুরা পৃথিবীর সব জায়গায় ইবলিস সিজদা করছে, যেখানে ইবলিস সিজদা করছে ওখানে আমি কিভাবে সিজদা করি? একটা জায়গা আছে যেখানে ইবলিস সিজদা করে নাই, সেটা আমি মুখে উচ্চারণ করতে পারছি না। নারীর জন্য কত বড় অপমানকর, কত বড় অবমাননাকর, তথাকথিত নারীবাদীরাও এখানে এসে চুপ হয়ে যায়, বলে ওই জায়গা সিজদা করে নাই, অতএব ওখানে করলে সিজদা ওখানে করতে হবে। অথচ এটা আরেকটা মিথ্যা কথা। কোরআন হাদিসে কোনো দুর্বল সূত্র বর্ণিত হাদিসে এরকম কোনো কথা নাই যে ইবলিস পৃথিবীর এমন কোনো জায়গা না যেখানে ইবলিস সিজদা করে না। এটা তাদের বানোয়াট কথা, এর কোনো ভিত্তি নেই। প্রিয় ভাইরা, আবারও সেই কথা আমি বলে শেষ করতে চাই। এই দেশ বিভিন্ন মত পথের দেশ। আপনি কোনো ধর্ম চর্চা করেন, সে ধর্মের পরিচয় নিয়ে ধারণ করে আপনি আপনার ধর্ম চর্চা করেন, কিন্তু আপনি ধর্মচর্চার নামে অনবরত দেশের 90%-এর বেশি মানুষকে আঘাত করতে থাকবেন, অবজ্ঞা করতে থাকবেন, তুচ্ছ করতে থাকবেন, কোনো সমাজ এটা গ্রহণযোগ্য হতে পারে না। দুর্ভাগ্যজনকভাবে আমাদের সমাজে একটা শ্রেণীর মানুষের কাছে এটা গ্রহণযোগ্য এবং তারা এটার পক্ষে কিভাবে দাঁড়ায় আমার বুঝে আসে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। আমাদের দেশে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে যে সহাবস্থান আছে, আমি এর আগে বারবার বলেছি, চট্টগ্রামে হাটহাজারী মাদ্রাসার ওয়াল ঘেঁষে মন্দির আছে, যুগ যুগ পার হয়ে গেছে, বরং শতাব্দী পার হয়েছে। ওয়ালের এক পাশে মন্দির, আরেক পাশে হাটহাজারী মাদ্রাসার মসজিদ, যেখান থেকে হেফাজতের উত্থান, যেখান থেকে মাদ্রাসার ছাত্রদের সবচেয়ে বড় জ্ঞান অর্জনের কেন্দ্র যেটা, সেখানে ওয়ালের এক পাশে মন্দির আর সামান্য একটু গ্যাপ আছে, আরেক পাশে হলো মসজিদ, মসজিদের কাছেই একেবারে অদূরে। মন্দিরের আওয়াজ পর্যন্ত এখানে শোনা যায় অনেক সময়। অথচ আজও পর্যন্ত একটা ইট কখনো এখান থেকে ওখানে বা ওখান থেকে এখানে আসে নাই। বাংলাদেশের মানুষ এতটা পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল, ইমান এবং তাওহীদের ব্যাপারে পরিষ্কার, কিন্তু তাই বলে সে অন্য ধর্মের মানুষকে আঘাত করে না। কিন্তু বাউলরা কেন বারবার উত্ত্যক্ত করছে এবং এ ধরনের পরিস্থিতি তৈরি করছে, এদের পেছনে কোনো বিদেশি চক্রের হাত আছে কিনা, দেশকে অস্থিতিশীল করবার কোনো ষড়যন্ত্র আছে কিনা, সেটা খতিয়ে দেখা সময়ের সবচেয়ে প্রয়োজনীয় কাজগুলোর একটি। আমরা আমাদের এ ধরনের ভুল পথে যারা গেছেন সেই ভাইদেরকে সঠিক পথে আসার আহ্বান করি, তাওহীদের পথে আসার আহ্বান করি। সেই সাথে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, অনুগ্রহ করে আমার কথা শুনে আপনার বিশ্বাস করার দরকার নেই, আপনি একটু পড়াশোনা করুন, একটু ঘাটাঘাটি করুন, আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে যে কিভাবে ইসলামের নামে, ধর্মের নামে যৌনতা, বিকৃতি, এমন জঘন্য জঘন্য বিষয় আছে, পরকীয়া পর্যন্ত তাদের কাছে বৈধ, কোনো অসুবিধা নেই। এ ধরনের জঘন্য কর্মকাণ্ডগুলো তারা অনবরত করছে। ইসলামের মতো এরকম সুমহান, এত সুস্পষ্ট, এত চমৎকার জীবন বিধান পাওয়ার পরও যারা ডানে বামে বিভ্রান্তির পথগুলোতে যায়, তাদের জন্য সমবেদনা ছাড়া আর কি করার আছে, কি বলার আছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত করুন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং কোরআন এবং সুন্নাহ, ইসলাম এবং ধর্ম নিয়ে, বিশেষ করে ধার্মিক মানুষদেরকে নিয়ে যে সমস্ত কটু মন্তব্য অবজ্ঞা করা হয়, যারাই করে তাদেরকে বিচারের আওতায় আনা, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া, এটা সমাজের স্থিতিশীলতার জন্য প্রয়োজন। আজকে আবুল সরকারের এই জঘন্য উক্তিগুলোর পর যদি প্রশাসন যথাযথ পদক্ষেপ সময় মতো নিত, তাহলে সাধারণ মানুষ সংক্ষুব্ধ হয়ে কোনো আইন হাতে তুলে নেওয়ার পরিবেশ তৈরি হতো না। অতএব আমরা কাজের কাজ না করে অযথা এর উপরে দোষ চাপানোর এই প্রথা আমাদেরকে বন্ধ করতে হবে। পরিষ্কার আমাদের জানতে হবে, বাউল এবং লালনবাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, এরা মুসলমান না। ইসলাম থেকে বের হওয়ার জন্য যা দরকার তার শতভাগ নয়, বরং সেটা কয়েক দফা তাদের মধ্যে আছে এবং তারা বিশ্বাস করে। আল্লাহর স্বতন্ত্র সত্তাকেই যে বিশ্বাস করে না, সে মুসলমান হয় কিভাবে? প্রিয় ভাইরা আমার, সময় এসেছে আমাদের সচেতন হওয়া, সময় এসেছে সচেতন করার এবং নিজেদের জাগার, অন্যদেরকে জাগ্রত করার। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।